আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও বাংলাদেশ বন উন্নয়ন কর্পোরেশনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যে সকল পদ এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন আর এইচএসসি পাশেও আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদনের ধরন কেমন, আবেদন ফি কত আর আবেদন শুরু কত তারিখ তা নিয়ে এই ভিডিওটি। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছায়। এক, যে পদটি রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, পদ সংখ্যা উনিশটি, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এম ডট কম স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর অথবা তিন বছরের অভিজ্ঞতা সম্মত বি কম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক করতে হবে। দুই, যে পদটি রয়েছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, গ্রেড বারো, বেতন স্কেল এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাঁইত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ বিএসসি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞানে স্নাতক, বিএসজি ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি এজি থাকতে হবে। তিন, যে পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে চোদ্দোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। চার, যে পদটি রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা রয়েছে পনেরোটি। শিক্ষাগত যোগ্যতা বিকম ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ও অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ, নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা চোদ্দোটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতি থাকতে হবে। অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয়, যে পদটি রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেরোটি। টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও বিশ শব্দের গতিসম্পন্ন এবং তৎসহ এইচএসসি ও বাণিজ্য বিভাগে থাকতে হবে। আর যে সকল প্রার্থীর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর আবেদনের ধরন হচ্ছে এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি পূরণ করতে হবে এবং এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যাতে আপনাদের আবেদন করতে সুবিধা হয়। আর আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে গ্রহণযোগ্য হবে। আর আবেদন শুরুর তারিখ ছাব্বিশে মে দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে শেষ তেরোই জুন দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকার সময়। আর আবেদন ফি হচ্ছে এক ও দুই ক্রমিক পদের জন্য তিনশত টাকা, Teletalk সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট তিনশো পঁয়ত্রিশ টাকা। আর তিন হতে ছয় পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও Teletalk সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুশো তেইশ টাকা Teletalk সার্ভিস চার্জ দিতে হবে। আর আপনারা এই নিয়ম অনুযায়ী Teletalk সিম দ্বারা আবেদনটি করতে পারবেন। আর আপনারা যদি ঘরে বসে আবেদনটি করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা জয়েন্ট হয়ে থাকবেন।